মধ্যনগর ছোট্টই, চারদিকে হাওর আর সোমেশ্বরী নদীর কূলে জেগে থাকা একটি ছোট্ট শহর মধ্যনগর। এই মধ্যনগর উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হবে 5 জুন। সেই নির্বাচনকে ঘিরে উপজেলা চেয়ারম্যান পদ প্রার্থীদের প্রতিশ্রুতি নিয়ে এই মুহূর্তে সুনামগঞ্জ স্টার লাইভ রয়েছে মধ্যনগর এলাকায়। আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই যুক্ত করছি মধ্যনগর উপজেলার কৃতি সন্তান, ভূঁইয়া পরিবারের আলোচিত এবং আলোকিত মানুষ জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়াকে। তাদের রয়েছে এই এলাকায় স্বাস্থ্যসেবা, শিক্ষা সহ নানাবিধ কাজের অবদান। স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ নানাবিধ সেবামূলক প্রতিষ্ঠান করে ইতিপূর্বেই যারা এই উপজেলায় অনেকটা আলোকিত করেছেন মানুষের ভাগ্য। আমরা একটু জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়া, প্রথমেই এই উপজেলার যারা আপামর জনসাধারণ আছেন, সব শ্রেণীর মানুষের উদ্দেশ্যে আপনি শুভেচ্ছা বক্তব্য কি বলতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুনামগঞ্জ স্টার মিডিয়ার সম্মানিত ব্যক্তিবর্গ, আজকে আপনারা অনেক দূর দূর থেকে আমার এই অজপাড়া গাঁয়ে আমার সাক্ষাৎকার নিতে এসেছেন, সেই জন্য প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার এই মধ্যনগরবাসীকে, যাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল, দীর্ঘদিন সংগ্রাম আন্দোলন করে এই মধ্যনগরকে একটা উপজেলায় রূপান্তর করতে পেরেছে। আমি সেই আন্দোলন সংগ্রামের একজন ভাগীদার হিসেবে বলতে চাই, এই মধ্যনগরটি 1996 সালে প্রথম উপজেলায় রূপান্তরিত হয়েছিল। সরকার পরিবর্তনের সাথে সাথে এই উপজেলাকে, উপজেলার কার্যক্রম তথা উপজেলার অনুমোদন বাতিল করা হয়েছিল। সেজন্য এই উপজেলাবাসী খুবই ব্যথিত হয়েছে। দীর্ঘ সংগ্রাম আন্দোলনের ফসল ছিল সেই উপজেলা। 96 সালে বাতিল, 97 সালে বাতিল হওয়ার পর সেই উপজেলা নিয়ে আমরা বিভিন্নভাবে চিন্তা ভাবনা করেছি। এই চিন্তা ভাবনার অনেক দিন পর আমরা সিলেটে বসবাসরত মধ্যনগরবাসী আমরা একত্রিত হয়েছি। সেখানে আমরা একটা সংগঠন করেছি, যার নাম দিয়েছিলাম মধ্যনগর থানা উন্নয়ন পরিষদ। সে পরিষদ গঠন হয়েছিল 2011 সালে। সেই 11 সালে আমাদের মূল এজেন্ডা ছিল মধ্যনগরকে পুনরায় উপজেলায় বাস্তবায়ন করা। সে লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করে 2022 সালে সেটাকে বাস্তবায়নের রূপ দেয়। সেই আন্দোলনে আমরা বিভিন্ন পথ পরিক্রমা পাড়ি দিতে হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ে যাইতে হয়েছে, বিভিন্ন মন্ত্রীদের সাথে যোগাযোগ করতে হয়েছে। তাদের মধ্যে বিশেষভাবে নাম উল্লেখ না করে নয়, আমাদের প্রয়াত রেলমন্ত্রী বাবু সুরঞ্জিত সেনগুপ্তর কাছে আমরা গিয়েছি, প্রয়াত অর্থমন্ত্রী জনাব আবুল আব্দুল মুহিদের কাছে বহুবার গিয়েছি, বর্তমানে এমপি, বিগত সময়ের পরিকল্পনা মন্ত্রী যিনি ছিলেন জনাব এম এ মান্নান, ওনার কাছে আমরা বহুবার ধর্ণা দিয়েছি। ওনাদের প্রচেষ্টা এবং এলাকাবাসী যারা নেতৃবৃন্দ আছেন তাদের প্রচেষ্টায় আমরা কিন্তু এই উপজেলা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। পরবর্তী সময়ে এটা নিয়ে মধ্যনগরে আবার বিভিন্ন সংগঠন, বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং কমিটি হয়েছে, যারা উপজেলা বাস্তবায়ন কমিটি নামে নামকরণ করে তারা এতে অংশগ্রহণ করেছে। আমি এদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে মধ্যনগর উপজেলা বাস্তবায়নে এরা অনেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমি
জি, ধন্যবাদ। দর্শক, আমরা যুক্ত ছিলাম জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়া, যিনি এই এলাকার আলোচিত এবং আলোকিত পরিবার থেকে জন্ম নিয়ে তিনি এই উপজেলাবাসীর সেবা করার জন্য উপজেলা চেয়ারম্যান পদে লড়ছেন। আমরা একটু জানতে চাই যে মধ্যনগর থানা উন্নয়ন কমিটি যেটি রয়েছে, সেই কমিটির কোন দায়িত্বে ছিলেন আপনি?
2011 সালে যখন আমরা কমিটি গঠন করেছিলাম, সেই কমিটির সভাপতি দায়িত্ব পালন করেছি। আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। দীর্ঘ সময় আমি সেই সভাপতির দায়িত্ব থেকে আমরা সেই কাজটা পরিচালনা করেছি আমার নেতৃত্বে।
জি, আমরা একটু পারিবারিক ইতিহাস একটু পরে জানবো। এর আগে জানতে চাই যে এই মধ্যনগর উপজেলার 90%-এর উপর মানুষ কৃষক এবং জেলে শ্রমিক, যারা আসলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন, এবং যারা কৃষক রয়েছেন তারা আসলে হাওরের ধান থেকে একমাত্র জীবিকা নির্বাহের পথ খুঁজে থাকেন। তো এই দুই শ্রেণীর মানুষের উন্নয়নে বা ভাগ্য পরিবর্তনে আপনি কি ভূমিকা রাখবেন? একটু বলতে চাই যে হাওরের ধান উঠাতে গিয়ে একদিকে রাস্তার সমস্যা, আমরা দেখেছি যে হারভেস্টার মেশিন আনা নেওয়ার ক্ষেত্রে যে সমস্যা তৈরি হয় বা ভোগান্তি হয়, বা যে ট্রাক, পিক আপ ভ্যান কিন্তু হাওরে নেওয়া যায় না, সেই বিষয়টা নিয়ে আপনি কি চিন্তা করছেন? হাওরের ছোট পথ জাঙ্গালগুলো নির্মাণের বিষয়ে কি চিন্তা করছেন? হাওরের ভাত রক্ষা বিষয়ে কি চিন্তা বা কি পরিকল্পনা জনগণের কাছে দিতে চান? জেলা শ্রমিকদের জন্য কি করতে চান?
ধন্যবাদ। শুধু মধ্যনগর নয়, আমরা দেশটাই কৃষি প্রধান দেশ। এদেশের বেশিরভাগ মানুষই কৃষির উপর নির্ভরশীল এবং কৃষি আমাদের অর্থনীতিকে মূল উৎসাহ যোগায় এবং মূল চাহিদা এই কৃষি থেকে আসে। আমাদের জাতীয় অর্থনীতিতেও একটা বড় ভূমিকা এই কৃষি থেকে আসে। বিশেষ করে মধ্যনগর ডোবা এলাকা যখন দেখা যায় যে হেমন্তে সেই ফসলের ভর্তি, আবার বর্ষায় দেখা যায় পানি একাকার। আমরা একটা ফসলের উপর নির্ভর করি, আমরা জীবিকা নির্বাহ করি। আমাদের কৃষি যে ব্যবস্থা, আসলে সেটা সেই মান্ধাতার আমলে যে ব্যবস্থা ছিল সেটাই এখন চলে আসছে। আমাদের এখন কিছুটা পরিবর্তন আসছে হারভেস্টার মেশিন আসার কারণে, কিন্তু সেটা শুধুমাত্র একমাত্র কার্যকরী তখনই যদি বৃষ্টি না হয়। কিন্তু বৃষ্টি হলে হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটা আদৌ সম্ভব হয় না, কারণ জমিতে কাদা হয়ে যায়, কাদাতে হারভেস্টার মেশিন চলে না। সুতরাং এর বিকল্প চিন্তাভাবনা আমাদেরকে করতে হবে। বর্তমান বছর যেটা চলমান 1430 বাংলা, এই বছরটা আমরা খুব সহজে খুব সুন্দরভাবে সেই ফসল ঘরে ওঠাতে পেরেছি। তো আমি বিভিন্ন জনসভায় বা ছোটোখাটো উঠান বৈঠকে আমি বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি যে কৃষক সারা বছর ফসল করে, সেই ফসলটা ঘরে আনার সময় কিন্তু তাদের দুর্ভোগ পোহাতে হয়। এই দুর্ভোগের ব্যাপারে আমি চিন্তা ভাবনা করেছি, যদি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করা হয়, নির্বাচিত হই, সেক্ষেত্রে বড় বড় হাওরগুলি আছে, যে সমস্ত হাওরে ধান আনানোর জন্য বা হারভেস্টার মেশিন যাতায়াতের জন্য সাবমার্সিবল রাস্তার প্রয়োজন আছে। পর্যায়ক্রমে সরকারের সাথে, ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে এবং যেখানে প্রয়োজন সেখানে যোগাযোগ করে সেই ব্যবস্থাগুলি আমি করার অনেকটা প্রতিশ্রুতি জনগণকে আমি দিয়েছি। আর জেলে যারা আছে, আসলে বলতে কি, এটা খুবই আমার দুঃখজনক, আমাদের এলাকার কিছু সংখ্যক লোক আছেন যারা বিভিন্ন বিল হাওরগুলি এরা সরকারের কাছ থেকে লিজ নিয়ে নেয়, ফলে সাধারণ জেলেরা স্বাচ্ছন্দ্যে সেখানে মাছ ধরতে পারে না, ফলে এদের জীবনটা খুবই দুর্বিষহ হয়ে দাঁড়ায়। ফলে এতে করে তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি হয়। আমি মনে করি যে সরকারের নির্দিষ্ট সীমারেখা যে আছে, যে পরিমাণ জায়গা বা যে পরিমাণ ডিসি খতিয়ানের ভূমি সরকার তাদেরকে লিজ দেয়, সেই পরিমাণ জমি যেন তারা ভোগ দখল করে, আর বাকি জায়গাগুলিতে যেন সাধারণ জেলে, সাধারণ মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করতে পারে, সেই ব্যবস্থা আগামী উপজেলা নির্বাচনে প্রার্থী হিসাবে যে প্রতিদ্বন্দ্বিতা করছি, সেখানে যদি আমি জয়লাভ করি, আমি সেই বিষয়টা গুরুত্বের সহিত দেখব। কারণ এখানে বেশিরভাগ মানুষ, 90% মানুষ কৃষি এবং মৎস্যের উপর নির্ভরশীল না, তারা তাদের জীবন জীবিকা দারিদ্র্য সীমার নিচে। দেখা যায় যে অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ যখন দেখা দেয়, তারা কিন্তু আর বাড়িতে বসে থাকে না, তারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় কাজ করতে। যদি সেই মৎস্য ব্যবস্থাটা উন্নত করা যায় এবং যারা এই ইজারাদার তারা যদি তাদের সীমার মধ্যে থাকে, সেক্ষেত্রে দুটাই লাভ হবে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, জেলেরা মাছ ধরতে পারবে এবং এখানে গরিব মাছ ধরা ছাড়াও, জেলে ছাড়াও সাধারণ মানুষও মাছ ধরতে গেলে এখানে বাধার সম্মুখীন হয়। আমি মনে করি এটা একেবারে অনৈতিক কাজ। এটা নিয়ে সরকারকে এবং স্থানীয় প্রশাসনকে উদ্যোগী হওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে।
জি, ধন্যবাদ। অর্থাৎ সেটি নিয়ে আপনি উপজেলা পরিষদ সভায় শক্তিশালী ভূমিকা রাখবেন এমনটা প্রত্যাশা জনগণের। দর্শক, আমরা যুক্ত ছিলাম মধ্যনগর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়া, যিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। আমরা জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়া আস্তে আস্তে দেখেছি যে বিভিন্ন স্থাপনা রয়েছে, এখানে আবাসন প্রকল্প রয়েছে, এখানে দরিদ্র মানুষ তারা এখানে বসবাস করে, এতিমখানা রয়েছে, হাসপাতাল রয়েছে। কি কি উদ্যোগ বা আপনার সমাজের উন্নয়নে কি কি কাজ করেছেন, যদি আমরা সংক্ষিপ্ত আকারে একটু ফেলিস্তি জানতে চাই।
আমরা এই এলাকার দরিদ্র জনগোষ্ঠীর জন্য দীর্ঘদিন থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ড পরিচালনা করে আসছি। তার মধ্যে উল্লেখযোগ্য মসজিদ, আমরা একটা কাতার সংস্থার সাথে সংযুক্ত আছি। ওনাদের মাধ্যমে আমাদের উপজেলা, মধ্যনগর উপজেলা এবং মধ্যনগর উপজেলার বাইরেও অসংখ্য মসজিদ আমরা নির্মাণ করে দিয়েছি। এই মসজিদগুলি দৃষ্টিনন্দন।
কতগুলো সংখ্যায় যদি জানতে চাই?
সংখ্যায় নিয়ার অ্যাবাউট 45 বা 50, আমাদের কোনো হিসাবে এই মুহূর্তে আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নাই।
আর কি করতে পেরেছেন?
তারপরে আছে আপনার এখানে আমাদের এখানে আশেপাশে কোনো স্কুল ছিল না। এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে বংশীকুণ্ডা মোমেন উচ্চ বিদ্যালয়, প্রায় 3 কিলোমিটার দূরে মহেশখোলা উচ্চ বিদ্যালয়, ওদিকে 5 কিলোমিটার দূরে বিশ্বপাশা স্কুল। মাঝখানে কোনো স্কুল না থাকার কারণে আমরা 2014 সালে লায়েসবিয়া স্কুল প্রতিষ্ঠা করি এবং পরবর্তীতে সেটা স্কুল অ্যান্ড কলেজে রূপান্তরিত করি। এবং আগামী দিনে আমাদের প্রত্যাশা আছে আমাদের এই স্কুল অ্যান্ড কলেজকে আলাদা করে কলেজ ডিগ্রি পর্যন্ত করার আমাদের পরিকল্পনা রয়ে গেছে। তারপরে আছে আপনার আমাদের গ্রামে বেশ কয়েকটা মসজিদ আমরা করেছি। আমরা এখানে মাদ্রাসা আছে, এখানে এতিম ছেলেমেয়েরা লেখাপড়া করে। এখানে আমরা ছয়তলা দুটা বিল্ডিং করেছি কাতার চ্যারিটির অর্থায়নে। এই কাতার চ্যারিটির অর্থায়নে যে বিল্ডিং দুটা করেছি ছয়তলা, এতে প্রায় 48টা দরিদ্র পরিবার, ভূমিহীন পরিবার এখানে বসবাস করে। তাদের জীবনমান উন্নয়নের জন্য আধুনিক থাকার ব্যবস্থা ওরা করে দিয়েছে। এটা সম্পূর্ণ অর্থায়ন ওরাই করেছে। পাশাপাশি তার পাশে আরেকটা আশ্রয়ণ প্রকল্প আছে, সেটা টিন শেড। এটা সুন্দর মনোরম পরিবেশে সেইটা গড়া হয়েছে এবং সেখানেও আধুনিক ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা, স্যানিটেশন ব্যবস্থা, পুকুর, এখানে আরও বিভিন্ন সুযোগ সুবিধা এদেরকে দেওয়া হয়। কাতার চ্যারিটির মাধ্যমে আমরা প্রতি বছর কুরবানিতে প্রায় 15-20টা গরু এরা আমাদেরকে সরবরাহ করে, যেগুলি কুরবানি দিয়ে সাধারণ গরিব মানুষের মধ্যে সেই গোস্তগুলি বিতরণ করি।
জি, ধন্যবাদ। অর্থাৎ যেটুকু বলা চলে যে মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানা, স্বাস্থ্যসেবা ক্ষেত্রে আপনাদের ভূমিকা ছিল অনন্য। তো এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে কিনা যদি আপনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হন?
হ্যাঁ, সুন্দর বলেছেন। আমরা <clears throat> এই গত রমজানে কাতার থেকে প্রায় 18 জন ডেলিগেট আসছিল। এদের আসার মূল উদ্দেশ্য ছিল এরা যে বিল্ডিং দুইটা করছে ওটা দেখার জন্য, সেটা পরিবেশ কেমন, সেখানে বসবাসরত মানুষের জীবন মান কেমন, সেটা দেখার জন্য ওরা আসছিল। তাদের সাথে আমরা কথা হয়েছে যে আপনারা তো সাহায্য সহযোগিতা দেন, যেমন বন্যার সময় ত্রাণ দেন, করোনার সময় বিভিন্ন সাহায্য সহযোগিতা করেন, বিল্ডিং করছেন, এখন আপনারা অন্যদিকে একটু মনোনিবেশ করেন। সেটা হলো আমাদের এলাকার যোগাযোগ ব্যবস্থা খুবই বিচ্ছিন্ন। আপনারা নিজেরাও ঢাকা থেকে হেলিকপ্টারে আসেন, আমরা চাই আপনারা যেন আগামীতে বাই রোডে আসতে পারেন। সেই জন্য আমাদের বাধা হচ্ছে বিশ্বরপাশা একটা জায়গা আছে, বিশ্বরপাশা থেকে এই পর্যন্ত আসতে কোনো রাস্তা নেই। তো আমরা ওনাদের কাছে একটা প্রস্তাব দিয়েছি যে বিশ্বরপাশা নদীর উপর একটা ব্রিজ হবে। যেহেতু বিশ্বরপাশা পর্যন্ত নেত্রকোনার যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর আছে, সেটা হয়তো অদূর ভবিষ্যতে আরও উন্নত হবে। তো বিশ্বরপাশা নদীর উপর একটা ব্রিজ হবে, ব্রিজ থেকে চৌরাস্তা পর্যন্ত একটা রাস্তা হবে এবং আরেকটা রাস্তা বিশ্বরপাশা এই পার থেকে, সেটাকে বলা হয় সম্ভবত দুলাশিয়া অথবা চাঁদপুর সর্দিপাড়া এমন এক জায়গা থেকে যেখানে ব্রিজটা করা হবে, সেখান থেকে দুটা রাস্তা, একটা চলে যাবে চৌরাস্তা, আরেকটা গড়াকাটা হয়ে এদিক দিয়ে এসে আমাদের এখানে নতুন বাজার পর্যন্ত সংযোগ হবে। আবার এই রংসি গ্রাম, এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার দূর রংসি থেকে আমাদের রাস্তা পর্যন্ত ওই রাস্তাটা হওয়ার জন্য আমরা ওনার কাছে প্রস্তাব পাঠিয়েছি।
জি, ধন্যবাদ।
ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, আগামী দিনে যখন আমরা এখানে আসব তখন আর হেলিকপ্টারে আসবো না।
জি, ধন্যবাদ। অর্থাৎ জনগণ সেই প্রত্যাশায় থাকলো। আপনি যেটি বলছেন যে কাতারের সেই সংগঠনের মাধ্যমে এই এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতিকল্পে আপনাদের পরিকল্পনা রয়েছে এবং আপনাদের প্রস্তাব ছিল। আপনার কাছে একেবারে শেষ মুহূর্তে আমরা একেবারে ছোট্ট করে দুটি প্রশ্ন করতে চাই যে আপনারা যেটি বলছেন যে এলাকার মানুষের যে কল্যাণে আপনারা কাজ করেছেন সেই কাজ অব্যাহত থাকবে। একেবারে শেষ কথা বলতে চাই যে এই মধ্যনগর উপজেলার মানুষ, আপনি যেটুকু বলছিলেন যে কৃষক, জেলে, অন্যান্য বিষয় বলছেন, আমি সেই বিষয়টি নিয়ে প্রশ্ন করছি না। একেবারে শেষ কথা হচ্ছে যে এই উপজেলাবাসীর আপামর জনসাধারণ, শিক্ষক, ছাত্র জনতা, সব শ্রেণী পেশার, হিন্দু, এখানে খ্রিস্টান রয়েছে, মুসলিম রয়েছে, সব শ্রেণী পেশার মানুষের উদ্দেশ্যে আপনার প্রতীক এবং আপনার বিষয়ে কি বলতে চান?
ধন্যবাদ।
মধ্যনগর এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত, যোগাযোগ বিচ্ছিন্ন একটা উপজেলা। তবে এই মধ্যনগর উপজেলার খেটে খাওয়া মানুষগুলি লেখাপড়ার দিকে যথেষ্ট উদ্যোগী আছে। এখানে শিক্ষার হার সিলেট জেলার মধ্যে সর্বোচ্চ এবং চাকরিজীবীদের হিসাব করলে চাকরিজীবী মধ্যনগরে অনেক বেশি, ছোট থেকে আরম্ভ করে উপর পর্যন্ত, উপরের লেভেলের সচিব পর্যন্ত অনেক চাকরিজীবী এখানে রয়েছে। আমি এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে কোনো ভেদাভেদ নাই। আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত দৃঢ় এবং মজবুত। আমরা সবাই মিলেমিশে একত্রে বসবাস করি। এখানে মানুষের সাথে চলাফেরা করলে বোঝাই যাবে না যে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে কার অবস্থান। সবার মধ্যে একটা সম্প্রীতি রয়েছে। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, প্রত্যেকের কাছ থেকে আশানুরূপ সাড়া পেয়েছি। আমি চাই এই শিক্ষক, চাকরিজীবী এবং সর্বস্তরের জনগণ আমাদের দীর্ঘদিনের অতীত ইতিহাস, আমরা যা করেছি সেটা মানুষের কাছে তুলে ধরে, মানুষ সেটা বিবেচনা করবে। বর্তমানে যে কাজগুলি করার অপেক্ষায় আছে সেটা ওনাদের দৃষ্টিগোচর করেছি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা বিভিন্নভাবে আমাদের এই জনগণকে বোঝাবার চেষ্টা করেছি। আমরা সততা, নিষ্ঠা এবং দক্ষতার সহিত সেই কাজগুলি পরিচালনা করছি। সুতরাং আগামী 5ই জুন নবগঠিত মধ্যনগর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি জনগণের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের সেই কর্মকাণ্ডগুলি দেখে, আমাদের সেই উন্নয়নমূলক কাজ দেখে বিদেশি সংস্থাগুলি আমাদের উপর আস্থাশীল, বিশ্বাসী এবং ওরা আমাদেরকে কাজ দিচ্ছে। আমরা শতভাগ কাজ পরিপূর্ণভাবে করতে পেরেছি বলে তাদের আস্থা এবং বিশ্বাস আমাদের উপর আছে। সেই বিশ্বাস এবং আস্থা এই এলাকার জনগণ, মধ্যনগরবাসীও আমাদের উপর রাখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করি। এবং আগামী 5ই জুন আমার মোটরসাইকেল মার্কায় এই দেশের সর্বস্তরের জনগণের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, তারা যেন আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন এবং তাদের সেবায় আগামী 5টি বছর নিজেকে নিয়োজিত রাখতে চাই। সে আবেদন, সে আহ্বান রেখে আমি
একটু বিদায় নেওয়ার আগে একটু সম্পূরক প্রশ্ন ছোট্ট করে জানতে চাই যে অনেকে আসলে জনপ্রতিনিধি হন কিংবা ভিন্ন ক্ষমতার সন্ধানে নিজেকে নিয়োজিত রাখেন, তো অনেকে বিত্ত বৈভবের মালিক হওয়ার জন্য করেন। আপনি কোন প্রত্যাশায় বা কোন নেশায় এই পথে ছুটছেন বা এই পথে হাঁটছেন?
আসলে আপনি যে কথাটা বলছেন, বিত্ত বৈভব, বিষয়টা আমি অন্য আঙ্গিকে দেখি। বিত্ত বৈভবের জন্য যদি আমরা নির্বাচনের মুখী হতাম, তাহলে আপনারা যে দেখছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, এই কাজগুলি করেছি, সমস্ত সম্পত্তি আমরা অকাতরে বিলিয়ে দিয়েছি জনগণের কল্যাণে। জনগণ সেগুলি ভোগ করে। আমরা যদি সেই চিন্তায় থাকতো, তাহলে অবশ্যই এই জায়গাগুলো দিতে পারতাম না, অন্যভাবে চিন্তা ভাবনা করতে পারতাম। আমাদের সে ধরনের কোনো চিন্তা নাই। আমরা চাই জনগণের উন্নয়ন হোক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা পরিবারের, আমরা যারা আছি বাড়িতে এই মুহূর্তে, এদের অনেকেই হয়তোবা ওদের ভবিষ্যতে এখানে আসবে কি আসবে না, সেটা অনিশ্চিত।
ছোট্ট করে একটু জানতে চাই।
শেষ করে নিই, প্লিজ। তো সেই জন্য আমরা একটা ট্রাস্ট করেছি, লায়ন্স বে কল্যাণ ট্রাস্ট। আমাদের সম্পত্তিগুলি সেই ট্রাস্টে দান করে দিয়েছি। ওইখান থেকে এই দেশের, দেশের বলতে আবার এই মধ্যনগরবাসীর যারা ভালো লেখাপড়া করে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেলে পড়ে, ওদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছি। কিছুদিন আগেও আমরা প্রায় 50 জন ছাত্রকে, যারা ইউনিভার্সিটিতে পড়ে, মেডিকেলে পড়ে, ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, ওদের একটা অনুদান দিয়েছি। সেই ধারাটা অব্যাহত রাখার চেষ্টা আছে। সুতরাং এখানে বিত্ত বৈভবে আমাদের কোনো নেশা বা পেশা নয়। আমরা জনগণের সেবা করার জন্যই, জনগণের জীবন মান উন্নয়ন করার জন্যই মূলত আমাদের এই প্রচেষ্টা। আমরা চাই জনগণের মুখে হাসি ফুটুক, জনগণের জীবন মান উন্নয়ন করুক, জনগণ ভালো থাকলে আমরা ভালো থাকি।
জি, ধন্যবাদ। চমৎকার। তো আমরা একেবারে শেষ করতে যাচ্ছি লাইভটি। একটু জানতে চাই, যারা ভোটাররা আছেন তৃণমূল পর্যায়ের, অনেকে আসলে জানেন না আপনার পরিবারে কে কি করছেন, একটু যদি জানতে চাই।
আমার পরিবারে কে কি করছেন একটু আগে আমি বলছি, স্কুল, কলেজ, মাদ্রাসা এসব করছেন। আর আমরা মূলত
একটু পেশাগত দিকটা জানতে চাই। আপনি একজন ব্যাংক কর্মকর্তা ছিলেন, হ্যাঁ। আর কারা কি দায়িত্বে রয়েছেন যদি
আচ্ছা, আমি পেশাগত দায় দায়িত্ব হচ্ছে, আমি পরিবারে এখন বড় ভাই ছিলেন, উনি মারা গেছেন। আমি এখন বর্তমানে অবসরে আছি। আমি ব্যাংকের প্রিন্সিপাল অফিসার ছিলাম। আমার ইমিডিয়েট ছোট ভাই বাংলাদেশ বিমানের স্টেশন ম্যানেজার, এখন জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দায়িত্বে আছেন। আমার এখন বর্তমানে যে সবার ছোট, উনি এখন অতিরিক্ত আইজিপি হিসাবে রংপুর বিভাগের দায়িত্বে আছেন পুলিশে। আমার একমাত্র ছেলে মিশনে আছেন, মেজর হিসাবে আর্মিতে কর্মরত আছেন। আমার এক ভাতিজা আছেন, সে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ভালো ফলাফল করে তার ব্যাচের মধ্যে সে ফার্স্ট ছিল। সেখান থেকে লেখাপড়া করে মিনেসোটা ইউনিভার্সিটিতে পিএইচডি করে এখন আমেরিকাতে একটা গবেষণার কেন্দ্রে গবেষণায় নিয়োজিত আছে। আর বাড়িতে যারা আছে অনেকে ব্যবসা বাণিজ্য নিয়ে আছে, রাজনীতির সাথে সাথেও কিছু জড়িত আছে। আমার এক ভাতিজা ছিল বিগত সময়ের ইউপি চেয়ারম্যান, বর্তমান গত নির্বাচনে সে কৃতকার্য হতে পারে নাই। আর বাকি যারা আছে অনেকে লেখাপড়া করে, অনেকে বিভিন্ন পেশা নিয়ে নিয়োজিত আছে।
জি, ধন্যবাদ।
আমরা সমাজের উন্নয়নে সবাই ওতপ্রোতভাবে জড়িত আছি।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা যুক্ত ছিলাম জনাব আব্দুর রাজ্জাক ভূঁইয়া। আমরা শুনছিলাম আসলে জনগণের নানা প্রশ্ন থাকতেই পারে যে কারা কি করছে, আসলে কার কোন নেশা, কার কোন ইচ্ছে, সেটি জানাবার জন্য সুনামগঞ্জ স্টার লাইভ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে প্রার্থীদের প্রতিশ্রুতি নিচ্ছি। ধারাবাহিকতায় আমরা আজকে অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাদেরকে।